নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। 2026 নতুন বছর আসছে আমাদের। সেই নতুন বছর যে নতুনভাবে আমরা জীবন তৈরি করব, সেই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন বছর কেমন যাবে এই ভিডিওটায় আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আপনাদের বলে রাখি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আপনার রাশি বা লগ্নের দ্বাদশে আপনাদের মেইন চারটে প্ল্যানেট বসে আছে, রবি, মঙ্গল, বুধ এবং শুক্র। বুধ হচ্ছে আপনার লগ্নের ভাগ্যপতি, তিনি দ্বাদশে বসে আছেন। শুক্র হচ্ছে আপনার লগ্নের বা রাশির রাজ্যকারক প্ল্যানেট, তিনিও কিন্তু দ্বাদশে বসে আছেন। এবং তার সাথে আপনাদের যিনি একাদশপতি এবং চতুর্থপতি, যেখান থেকে আমরা মানসিক সুখ, গৃহশান্তি, জমি, যে কোনো ফ্ল্যাট কেনা বেচা যেগুলো আমরা হিসাব করি, সেই জায়গার যিনি অধিপতি মঙ্গলও কিন্তু আপনার লগ্ন বা রাশি দ্বাদশে বসে আছেন। সেই জায়গা থেকে 2026 আপনাদের কেমন যেতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এই ভিডিওটা আমি যেটা আলোচনা করব, আপনাদের শারীরিক দিক কেমন যাবে, শিক্ষা, নিম্ন শিক্ষা বলুন, উচ্চশিক্ষা বলুন, আপনাদের কেমন যাবে, তার সাথে কিন্তু আপনাদের দাম্পত্য জীবন 2026 কেমন যেতে চলেছে, বা নতুন যারা বিবাহের জন্য যোগাযোগ করছেন তাদের এই বছরে বিবাহ হবে কিনা, তার সাথে যারা প্রেম বা অবৈধ কোনো সম্পর্কের মধ্যে যুক্ত হবেন কিনা, বা নতুন কোনো প্রেমের আপনাদের আগমন হবে কিনা, তার সাথে কিন্তু যারা নতুন কাপল আছেন, যাদের বিবাহ হয়েছে, তারা সন্তান নেওয়ার চিন্তাভাবনা করছেন, তাদের সন্তানের জায়গাটা কেমন হবে, এইটা টোটালটাই কিন্তু আমি এই ভিডিওটায় আলোচনা করব। এরপরে আর একটা ভিডিও আমি মকর রাশির আনবো, সেটাই হচ্ছে আপনাদের কর্মসংস্থান, অর্থনৈতিক দিক, এই সমস্ত পার্টগুলো থাকবে। তো এই ভিডিওটা আমরা কিন্তু এবার বিস্তারিত আস্তে আস্তে যাবো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। এবার আস্তে আস্তে আমরা বিস্তারিত যাচ্ছি। আমি ফার্স্টেই বলেছিলাম যেটা, সেটা হচ্ছে আপনাদের ভাগ্যপতি দ্বাদশে বসে আছে। দ্বাদশ মানে হচ্ছে ব্যয়ের জায়গা, এবং তার সাথে আপনার কর্মপতি এবং আপনার পঞ্চম পতি, মানে যেখান থেকে আমরা সন্তান বিচার করি, সেই পঞ্চম পতি যিনি অধিপতি তিনিও কিন্তু আপনার দ্বাদশে বসে আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন সন্তানের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একটু ডিস্টার্ব হবে। এবং তার সাথে আপনাদের পঞ্চমের নতুন বছরে কার কার দৃষ্টি আছে, শনিদেবের কিন্তু একটা আপনাদের পঞ্চমের দৃষ্টি দিয়ে রেখে দিয়েছে, এবং তার সাথে কিন্তু আপনার রাহুরও একটা দৃষ্টি আছে পঞ্চম স্থানে। সেখান থেকে যখন শনি একটা অশুভ গ্রহ, রাহু একটা অশুভ গ্রহ, এবং তার সাথে পঞ্চম স্থানের যিনি অধিপতি শুক্র, সে কিন্তু আপনার বসে আছে কোথায়, জ্যোতিষশাস্ত্রে একটা নেগেটিভ ঘর যেটা আমরা বিচার করি সেটা হচ্ছে 12 নম্বর ঘর। সেই 12 নম্বর ঘরে শুক্র বসে আছে। তাহলে সন্তান যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন নতুন বছরে, তারা কিন্তু অবশ্যই আপনাদের যে জন্মকুণ্ডলী আছে, মানে যেটা আপনার জন্মকালীন রাশিচক্র যেটা আছে, সেটা আপনারা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দ্বারা অবশ্যই বিচার বিশ্লেষণ করাবেন। করিয়ে আপনারা যদি নতুন কোনো ইস্যু নিতে চান তাহলে আপনারা কিন্তু ইস্যু নেওয়ার চিন্তা ভাবনা করবেন। এইটা গেল আপনার সন্তানের জায়গা। এইবার আসি আমরা শিক্ষার যে জায়গাটা, শিক্ষার জায়গাটা আপনাদের কী হবে। আমি প্রথমেই বলেছিলাম চতুর্থ স্থান থেকে কিন্তু আপনাদের নিম্ন শিক্ষাটাও আসে এবং তার সাথে পঞ্চম স্থান থেকে আসে উচ্চশিক্ষা এবং তার সাথে ভাগ্যস্থান থেকেও কিন্তু আসে টেকনিক্যাল শিক্ষা বা উচ্চশিক্ষা আসে। এই যে পঞ্চমপতি আপনার দ্বাদশে বসে আছে, তার সাথে কিন্তু আপনার চতুর্থপতি যিনি সেও কিন্তু আপনার দ্বাদশে বসে আছে। সেই জায়গা থেকে আপনাদের নিম্ন শিক্ষার যে জায়গাটা, সেই জায়গায় কিন্তু প্রথমে কিছুটা হলেও আপনাকে ডিস্টার্ব দেবে নিম্ন শিক্ষার জায়গাটা। এবং যারা হায়ার স্টাডির সাথে যুক্ত আছেন তাদেরও কিন্তু আমি দেখতে পাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে একটা অবস্ট্রাকেল, একটা বাধা কাজ করবে। হ্যাঁ, যদি জন্মকালীন রাশিচক্র আপনার খুব ভালো থাকে এবং তার সাথে দশা অন্তর্দশা যদি খুব ভালো আপনাকে পারমিট করে, তাহলে এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা কিন্তু অনেকাংশেই আপনি ওভারকাম করে বেরোতে পারবেন। আর এই জায়গাটা যদি ডিস্টার্ব থাকে তাহলে আপনাদের কিছু কিছু জায়গা থেকে একটু অসুবিধা আসবে, সেইখান থেকে আপনারা একটু অ্যাস্ট্রোলজার গাইড নিয়ে নেবেন, আশা করি অনেকটা আপনারা ভালো থাকবেন। এবং তার সাথে এইবারে আরেকটা যেটা, হ্যাঁ লাস্টে আমি কিন্তু আপনাদের একটা মন্ত্র বলে দেবো বা একটা আমি একটু টোটকা বলে দেবো, যেটা আপনারা করলে 2026টা আপনাদের যথেষ্ট ভালো কাটবে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপরে আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে বিবাহের জায়গাটা। বিবাহের জায়গাটা আপনারা যারা 2026-এ বিবাহ করার প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, তারা কিন্তু নতুন বছরে আপনাদের বিবাহের জায়গা প্রচুর যোগাযোগ আসবে এবং সেই যে যোগাযোগটা যেটা আসবে সেটা হচ্ছে আপনার যোগাযোগটা যেটা আসবে সেই যোগাযোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তবে এপ্রিলের পর থেকে যে যোগাযোগটা আসবে সেই যোগাযোগটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে, এপ্রিল মের পর থেকে। কারণ বৃহস্পতি এখন আপনার লগ্নের ষষ্ঠ স্থানে বসে আছে এবং এপ্রিল মের পর থেকে আস্তে আস্তে বৃহস্পতি তুঙ্গি হবে, বৃহস্পতি আপনার 7th house আসবে, বিবাহের জায়গায় আসবে বৃহস্পতি। তখন যে যোগাযোগগুলো আসবে সেই যোগাযোগগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। তো তখন থেকে আপনারা যোগাযোগ করবেন এবং দেখবেন আশা করি আপনার বিবাহের যে জায়গাটা সেই জায়গাটা অনেকাংশেই আপনাদের ভালো হবে। এরপরে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও সেম একই রকম ব্যাপার। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু আপনাদের এপ্রিল মের পর থেকে যথেষ্ট ভালো হবে, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, এখন কিছু আপনাদের মতানৈক্য আছে, কিছু সমস্যা আপনাদের আছে, সেই জায়গা থেকে কিন্তু আস্তে আস্তে আশা করি আপনাদের এপ্রিল মের পর থেকে, মানে 2026-এ এপ্রিল মের পর থেকে আস্তে আস্তে অনেকাংশে আপনাদের ভালো হবে দাম্পত্য জীবন। যা অশান্তি আছে বা যা কিছু ঝগড়াঝাটি আছে সেগুলো অনেকাংশে মিটে যাবে। এবং তার সাথে আরেকটা যেটা আমরা আলোচনা করব, প্রেমের যে জায়গাটা, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এইখানে যদি আপনি ভুল মানুষ চুজ করেন তাহলে তার জন্য আপনাকে সারা জীবন খেসারত দিতে হবে এবং সেই জায়গা থেকে এখানে ঠিকঠাক মানুষ চুজ করাটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট মানে ওয়াকিবহাল থাকা উচিত বা আপনাদের যথেষ্ট সতর্কভাবে ঠিকঠাক মানুষ চুজ করা উচিত। আপনার পঞ্চম স্থান থেকে আসে কিন্তু প্রেমের জায়গাটা। পঞ্চমপতি আপনার কোথায় আছে? আমি বলেছিলাম দ্বাদশে বসে আছে। পঞ্চমে কার দৃষ্টি আছে? রাহুর দৃষ্টি আছে। পঞ্চমে শনির দৃষ্টি আছে। সেই জায়গা থেকে কিন্তু আপনাদের প্রেমের যে জায়গাটা, সেই জায়গাটা অনেকাংশে আপনাদের ডিস্টার্ব হবে। যে যোগাযোগগুলো আসবে সেই যোগাযোগগুলো খুব একটা ভালো যোগাযোগ আসবে না। সেইখান থেকে আপনারা যখন কোনো ডিসিশান নেবেন, প্রেমের ক্ষেত্রে যখন কোনো ডিসিশান নেবেন, সেই জায়গায় চিন্তা ভাবনা করে ডিসিশান নেবেন। এবং তার সাথে যারা প্রেমের সম্পর্কে অলরেডি যারা আছেন তাদের কিন্তু একটা মতানৈক্য দেখা দিতে পারে, তাদের কিন্তু একটা বিভিন্ন দিক থেকে একটা ডিস্টার্ব আসতে পারে, একটা মেন্টালি একটা প্রেমের জায়গা থেকে একটা মেন্টালি ডিস্টার্ব আসতে পারে, আপনারা একটা প্রেমের জায়গা থেকে একটা ডিপ্রেশনে আসতে পারেন বা একটা ফ্রাস্ট্রেশনে আসতে পারেন। সেই জায়গা থেকে আপনারা কিন্তু একটু সতর্কভাবে থাকবেন এবং একটু যদি আপনারা সতর্কভাবে চলেন এবং নতুন কোনো সম্পর্ক তৈরি করার আগে আপনারা চারবার চিন্তা করবেন, চারবার চিন্তা করে কিন্তু আপনারা পা ফেলবেন, তার আগে কিন্তু আপনারা পা ফেলবেন না। কারণ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি এটা বলছি, আপনারা কিন্তু সব কিছু চিন্তা ভাবনা করে আপনারা কাজ করবেন। এবং তার সাথে আর একটা যে জায়গা সেটা হচ্ছে আপনাদের অবৈধ কোনো রিলেশনে জায়গা আসবে কিনা, আমি কিন্তু তেমন কোনো কিছু দেখতে পাচ্ছি না। আপনাদের অবৈধ কোনো রিলেশনের জায়গা থেকে আমি কিন্তু তেমন কিছু আমি দেখতে পাচ্ছি না। শারীরিক দিক থেকে মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু একটু ডিস্টার্ব দেবে 2026, বিশেষ করে যারা একটু মানে আফটার 40-45 যে সমস্ত মানুষজন আছেন তাদের ক্ষেত্রে বলছি, শারীরিক দিক থেকে একটু আপনাদের ডিস্টার্ব দেবে। আপনাদের অ্যালার্জিজনিত সমস্যা একটা আপনাদের ডিস্টার্ব দেবে এবং তার সাথে পিত্তজনিত কিন্তু একটা সমস্যা বা চর্মজনিত সমস্যা 2026-এ আপনাদের কিন্তু একটা ডিস্টার্ব দেবে। তো সেই জায়গা থেকে আপনারা একটু সতর্কভাবে চলবেন। একটা চোট আঘাতেরও একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, তো একটু সতর্কভাবে আপনারা চলবেন 2026টা, তাতে আশা করি আপনাদের ভালো হবে। কারণ 2026 হচ্ছে আপনাদের রবির বছর, শনি মকর রাশির অধিপতি হচ্ছে শনিদেব, তো সেখানে শনি আর রবি দুজনকে অ্যান্টি প্ল্যানেট বলা হয়। তো সেই জায়গা থেকে একটু ডিস্টার্ব আপনাদের মধ্যে হবে, একটু সতর্কভাবে চলবেন, আশা করি আপনাদের অনেকটাই আপনারা ভালো থাকবেন। এবং আর একটা যে ব্যাপার আমি যেটা বলছিলাম, আপনারা প্রতি মঙ্গলবার করে যে কোনো প্রতিষ্ঠিত হনুমানজির মন্দিরে যাবেন। আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে আপনারা পুজো দেবেন। একটা লাড্ডু হোক, তিনটে লাড্ডু হোক, পাঁচটা লাড্ডু হোক, হনুমানজিকে আপনারা প্রদান করবেন। যদি একটা লাড্ডু দেন তাহলে সেটা হনুমানজির কাছে রেখে দিয়ে আসবেন, আর যদি তিনটে লাড্ডু দেন তাহলে একটা রেখে দিয়ে আসবেন, আর দুটো লাড্ডু হচ্ছে বাড়িতে প্রসাদ হিসেবে খেয়ে নেবেন। তার সাথে হনুমানজিকে আপনারা মেটে সিঁদুর দেবেন, এইটুকু আপনারা করবেন। আর হ্যাঁ, রেগুলার বেসিসে আপনারা হনুমান চালিসা পাঠ করবেন। আর মঙ্গলবার দিন চেষ্টা করবেন হনুমানজির সামনে গিয়ে বসে হনুমান চালিসা বা দাঁড়িয়ে হনুমান চালিসাটা পাঠ করা। যদি আপনারা এটা করেন না তাহলে কিন্তু অনেকাংশে আপনাদের 2026 ভালো কাটবে এবং অবশ্যই অ্যাস্ট্রোলজার গাইড নিয়ে চলবেন। আশা করি আপনাদের এই যা কিছু সমস্যা অনেকটাই আপনাদের কেটে যাবে। ঠাকুরের কৃপায়, জয় মা তারার কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। সবাইকে 2026-এর শুভকামনা। ধন্যবাদ।